বেগম আম্মা, আমরা না সাপ খেলা দেখবো। বেগম আম্মা, হ্যাঁ।
সাপ খেলা আমিও যে কখনো দেখিনি। ঠিক আছে, তুমি ওই বেদের বহরকে ডেকে পাঠাও, আমিও সাপ খেলা দেখবো।
ওই সাপের খেলা সাপের খেলা দেখবে, সাপের খেলা দেখবে নেবে। ও রানী ছালাম বারে নামটি আমার জ্যোৎস্না ভানু, আমি থাকি ও রানী সালাম বারে আমার নামটি জ্যোৎস্না ভানু, আমি থাকি।
আমার নামটি ঠিক আছে, এবার তাহলে তোমরা সাপের খেলা দেখাও।
ঠিক আছে, তাই দেখাচ্ছি। এই দাদি, আরে কি হয়েছে রে? ডাক্তারে কেটে দাও। আরে দাঁড়া, ডাক্তার কেটে দিতেছি। আরে এ আমার নাতনির খেলা দেখা, যে শালারা পয়সা না দিব হে শালা শালি গো কোন জানে একবারে চিবায়া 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 খা। একবারে চিবায়া খেয়ে ফেলাই দিব। হরে পাহাড়িয়া সাপের খেলা, হরে পাহাড়িয়া সাপের খেলা,
এই মেয়ে শুনো, এদিকে এসো। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে জোসনা।
জোসনা, অনেক সুন্দর নাম। আচ্ছা, তোমরা থাকো কোথায়?
আমরা থাকি কোথায়? আমরা থাকি ওই রক্ষা নদীর তীরে।
তোমার নাচে গানে সন্তুষ্ট হয়েছি, চমৎকার হয়েছে, তাই আমি তোমাকে আমার এই মুক্তোর মালা কাছা দান করব, কেমন?
বেগম আম্মার জয় হোক।
শোনো, আবার যদি কখনো আমাদের সাপ খেলা দেখার ইচ্ছা হয় তোমাদের ডেকে পাঠাবো, তোমরা এসে সাপ খেলা দেখিয়ে যাবে।
ঠিক আছে রানীমা, আবার আমরা আইবো। তাহলে সালাম রানীমা, সালাম সালাম সালাম।
তারা চলো এখন আমরা অন্দরমহলে চলে যাই। ইস, কি সুন্দর চেহারা! এ যদি বেদের বহরে জন্মগ্রহণ না করে কোনো রাজা বাদশার ঘরে জন্মগ্রহণ করত, তাহলে আমার পুত্র শাহজাদা আনোয়ারকে দিয়ে আমি তাকে পুত্রবধূ করতাম।
ওই ছোট জোসনার বকশিস আছে। উজির সাহেব, আপনি যেন কি বলতে চেয়েছিলেন?
আলমপনা, আলমপনা, আমি বলতে চেয়েছিলাম আপনি আমাকে কথা দিয়েছিলেন আলমপনা, আপনার একমাত্র পুত্র শাহজাদা আনোয়ারের সহিত আমার একমাত্র কন্যা মা তারার সঙ্গে বিবাহ দেবেন।
ও,
আলমপনা, আপনি কি ভুলে গিয়েছেন সে কথা?
ভুলে গিয়েছিলাম, আমি ভুলে গিয়েছিলাম উজির সাহেব। আপনি যখন আমাকে মনে করিয়ে দিয়েছেন, তাহলে আমি আপনাকে বলছি, আপনি আমার রাজ্যময় এলান করে দেবেন। আগামী শুক্রবার মা তারার সঙ্গে আমার একমাত্র পুত্র শাহজাদা আনোয়ারের শুভ বিবাহ।
বেশ আলমপনা।
বিলম্ব নয়, আপনি রাজ্যময় এলান করে দিন।
তারা, এই তারা, তুমি এখানে? আমি সারা রাত প্রাসাদ তোমাকে খুঁজে বেড়াচ্ছি।
কেন?
তুমি জানো না তোমাকে কেন খুঁজে বেড়াচ্ছি?
শোনো, আজকে তোমার সাথে আমার বিয়ের কথাবার্তা হয়েছে।
তারা, ওই খোদা আল্লাহ যদি তোমার আমার বিয়ে লিখে থাকে তাহলে হবে।
হ্যাঁ।
আরেকটি কথা শুনে রাখো, তোমাকে যে বিয়ে করব, যে মেয়ে দিন ইসলাম মানে না তাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়।
কি এত বড় অপমান আমি দেখে।
ও আব্বা, আব্বাজান,
মোবারক, এসো।
তুমি বিয়ের কথা বলছিলে না আব্বাজান?
হ্যাঁ মোবারক।
কার বিয়ে? আমার না তোমার?
এই হারামজাদা, আমি ভাবছি তোমার একমাত্র ছোট বোন তারার বিবাহের কথা।
আচ্ছা, তার আর বিয়ের কথা এসে বলছো
হ্যাঁ,
আমি তোমার বড় সন্তান। প্রত্যেকটি মা বাবার দায়িত্ব বড় সন্তান থাকতে ছোট সন্তানের বিয়ে হতে পারে না আব্বা। বিয়ে যদি হতে হয় তাহলে আমারটা আগে হবে।
মোবারক, তুমি হয়তো জানো না কেন নাই, তোমাকে বলা হয়নি, তুমি শুনে নাও। বঙ্গরাজার একমাত্র পুত্র শাহজাদ আনোয়ারের সহিত তোমার এই ছোট বোন তারারই বিবাহের দিন ধার্য করা হয়েছে।
আমি তো তোমাকে বলছি আব্বা, বিয়ে যদি হতে হয় তাহলে আমারটা আগে।
মোবারক, দেখে তোর হাতে কি দেখি,
কি হলো ভাইজান? আব্বাজান, আমি আপনার সুযোগ্য সন্তান, তাই তো আপনার সেই পুরনো ঐতিহ্যটাকে আমি ধরে রেখেছি।
বলছে দেখা।
প্রতি রাতে সরাইখানায় বসে আপনি যেটা খান সেটা আমি প্রতি রাতেই খাই। একটু খাবেন আব্বা?
ফেলে দে, ফেলে দে বলছি।
কি বলছো আব্বাজান?
হারামজাদা,
না আব্বা, এক ফোঁটা খেয়ে দেখো। তুমি শুধু শুধু আমাকে মারধর করতে চাও, আমার সাথে রাগ করো কেন? আমি তোমার ভালো ছেলে। আব্বা না,
আমি তোকে ত্যক্ত করবো বললাম,
খেয়ে দেখো না।
ছেড়ে যা।
খাবে না? আচ্ছা, তুমি না খেলে কি বললে আব্বা? তুমি আমাকে তেজ্য পুত্র করবে? হ্যাঁ, যাও, তুমি আমাকে কি তেজ্য পুত্র করবে?
হ্যাঁ করবো,
হ্যাঁ, আমি তোমাকে একেবারে তেজ্য বাবা করে দিব। আব্বাজান, এই বৃদ্ধ বয়সে বেশি উত্তেজিত হবেন না, আপনার হার্টের সমস্যা আছে। হ্যাঁ, না হলে হার্ট অ্যাটাক করে মারা যাবে।
মোবারক, তুমি শান্ত হও মোবারক। তুমি ভুলে যেও না, আগামী শুক্রবার তোমার একমাত্র বোন তারারই বিবাহ দিন ধার্য করা হয়েছে, এ কথা মনে রাখবে।
আমি তো তোমাকে বলেছি আব্বা, আমি আগে বিয়ে করব, তারপর তারা।
না, আগে তারার বিয়ে হবে, তারপর আমি তোমাকে বিবাহ করাবো।
আমার লক্ষ্মী আব্বা, রাগ করো না আব্বা। হ্যাঁ মোবারক, তুমি রাগ করো না, আগে তার আর বিবাহ দেব, পরে আমি তোমার বিবাহ দেব। শুনতে পেরেছিস আমার কথা? কি বলেছি আমি শুনেছিস?
যা যা শুনেছি।
কি বলতেছিস? আগে তোর বিবাহ হবে? না, তুই যদি আমার কথার অবাধ্য হস তাহলে একটি কথা মনে রাখবি, আমি তোর মাকে তালাক দেব। হ্যাঁ, বলে দিলাম, বললাম।
শালার বৃদ্ধ বাবা বলে কিনা আমার মাকে তালাক দেবে। শোন বাবা, আমার মা যদি বেঁচে থাকে না তাহলে তোর মতো বাবার অভাব হবে না। কত বাবারা বসে আছে, আমার লাগে বাবার অভাব হবে। দাড়িওয়ালা মুসওয়ালা দাড়ি মুসবিহীন একেবারে তরতাজা নাকি আব্বা? আরে বাবা শালা বলে কি না আমার বোন তারার বিয়ে হবে। তারার বিয়ে নিকুচি করি আমি। এই যে বলি, আমাকে চিনতে পারছো না?
না,
আমি হচ্ছি উজির পুত্র মোবারক।
তাইলে কি চাও?
বড় বিপদে পড়ে এসেছি। হ্যাঁ, আমাদের মহলে না একটা লোককে সাপে দংশন করেছে, তাই এই মুহূর্তে তোমাদের আমার সঙ্গে যেতে হবে, তা না হলে ওনাটা নির্ঘাত মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সাপের বিষ নামাইতে পারি না।
কেন, কি বলছো তোমরা?
না, তোমার সাথে যাবো না।
কেন?
কত? আরে আমাকে যাইবা দাও, আমরা বড়।
তোমরা তো মানুষ, তোমাদের কি প্রাণে দয়া মায়া নেই?
হ্যাঁ, আমরা মানুষ। আরে আমাকে প্রাণে দয়া মানাই।
অনেক টাকা দেব, স্বর্ণ মুদ্রা দেব।
আরে আমাকে প্রাণ আছে। চলো
হ্যাঁ,
এই পথ ছেড়ে দে কথা।
এই বুড়ি, এতক্ষণ অনেক অনেক কথা বলেছি, অনেক বুঝিয়েছি, কিন্তু আমার কথায় তোরা কর্ণপাত করিসনি। এবার এবার স্বেচ্ছায় ভালো ভালো যদি না যাস,
ও দাদি, আর এখানে দেরি না করে তাড়াতাড়ি চলো তো।
দাঁড়াও। অপূর্ব অপূর্ব তোমার নাতিন,
হ্যাঁ, আমার কাছে তো পড়বো সুন্দরী।
দেখে মনে হয় কি জানো তোমার নাতিনকে
কি মনে হয়? এই এই তুই এগুলা কি কর?
চুমো খাই, চুমো ভালোবাসতে ইচ্ছে করে।
ভাই, তোর বাড়ি বউ নাই? তোর বাড়ি বউ নাই?
বউ, সেই কপাল কি আমার আছে যে আমার নসিবে বউ জুটবে?
হ্যাঁ,
তবে একটি বউ আমার কপালে আছে।
কে নাই?
কেডা?
হ্যাঁ,
এই তো প্রথম একটি মেয়ে,
আব্বা আব্বা,
এই তো প্রথম একটি মেয়ে আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে।
ওরে বাবা, তাই নাকি?
হ্যাঁ, ও তোমরা কাউকে বলো না, কাউকে বলো না, না কাউকে বলো না।
আমাকে যাই না দে, ও ছাইরা দিয়ে কথা কর।
নেশা লেগে গেছে, ভীষণ নেশা। এই নেশা মদ দিয়ে শেষ হবে না, এই নেশা জোড়াতে পারে শুধু ওই বেদের মেয়ে, ওই বেদের মেয়ে, বেদের মেয়ে জোসনা। যদি জীবনের মায়া থাকে তাহলে এখান ত্যাগ করে এখান থেকে চলে যাও।
ওরা তোমার আমার রাজ্যে একজন নাবালিকা নারীর ইজ্জত করে নিচ্ছ, তোমার তো সাহস কম নয়, বেরিয়ে যাও এখান থেকে।
আমি বলছি তুমি এখান থেকে যাবে কিনা?
মোবারক, ভালোই ভালোই বলছি, এখান থেকে বেরিয়ে যাও, নইলে তোমাকে কিভাবে তাড়াতে হয় শাহজালাল আনোয়ারের ভালো করে জানা আছে।
ফিরে যাও, ফিরে যাও বলছি।
আনোয়ার, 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 কাজটা বেশি ভালো করলে না, কারণ আমার মনের মধ্যে যে যৌবন, না না না, যে যৌবনের আগুন দাও ধাও করে জ্বলছে, সে আগুন শুধু নেভাতে পারে ওই হিসাব। হিসাবটা পরে মিলিয়ে নেব। এবারকার মতো ছেড়ে দিলাম আনোয়ার, হিসাব পরে মেলাবো।
বেশ, বোঝা যাবে কার হিসাব কে পরে মিটিয়ে নেয়।
আচ্ছা ঠিক আছে।
এবার আর তোমাদের ভয় নেই। শোনো
দাদিমা
শোনো,
বলুন।
এটি আমার মায়ের মালা এখানে এলো কি করে?
আমি ওই রাজদরবারে সাপ খেলা দেখাতে গিয়েছিলাম, তাই বেগম আম্মা আমার নাচে গানে সন্তুষ্ট হয়ে তাই তো এই হারগাছা আমাকে উপহার দিয়েছে।
আম্মা জান তোমাকে হার কাছে উপহার দিয়েছে। বেশ, তোমার হার তুমি নিয়ে যাও। শোনো,
বলুন।
তোমার নামটি কি?
আমার নাম হচ্ছে জোসনা।
জোসনা। বাহ, খুব সুন্দর নাম।
শাহজাদা, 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 আপনি এখানে? আর আমি আপনাকে সমস্ত রাজ দরবার খুঁজে বেড়াচ্ছি, একই কথা বলছেন না কেন? শাহজাদা, আপনি বোধহয় অন্য কোনো রাজ্যে হারিয়ে গেছেন।
হ্যাঁ রাজা, আমি এক রূপের রাজ্যে হারিয়ে গিয়েছি।
রূপের রাজ্যে? শাহজাদা, একটিবার খুলে বলুন না, কোথায় সেই রূপের রাজ্য? কি তার নাম?
আপনি রাজা, এমন রূপ আমি কখনো দেখিনি। তার নাম হচ্ছে জোসনা।
জ্যোৎস্না? মানে ওই বেদের মেয়ে জ্যোৎস্না?
হ্যাঁ রাজা, বেদের মেয়ে জোসনা, আমি তার রূপের রাজ্যে হারিয়ে গিয়েছি।
শাহজাদা, আপনি চরম ভুল করছেন শাহজাদা। ভেবে দেখেছেন আপনি হয়েছেন এই বঙ্গরাজ্যের একটি মাত্র শাহজাদা। আজ যদি ওই বেদের মেয়ে জ্যোৎস্নার রূপে আপনি মগ্ন হয়ে যান, তাহলে যে রাজ্যের প্রজারা কোনোদিন মেনে নেবে না।
রাজা, তবু যে আমি জ্যোৎস্নাকে ভালোবেসে ফেলেছি, এমন রূপ আমার দুই নয়নে শুধু ভাসছে।
শাহজাদা, ভুলে যান, ভুলে যান ওই বেদের মেয়ে জ্যোৎস্নার কথা। ওই জ্যোৎস্নাকে আপনি যদি মনপ্রাণ দিয়ে ভালোবাসেন, তাহলে আপনি চরম ভুল করেছেন। এ যে আপনার আব্বা হুজুর কোনোদিন মেনে নেবে না।
রাজা, আমার জীবন গেলেও এমন রূপ আমি ভুলতে পারবো না। আব্বা হুজুর, আব্বা হুজুর, তাকে আমি মেনে নেওয়ার চেষ্টা করব। দেখবো আব্বা হুজুর কিভাবে আমাদের সম্পর্ক মেনে নেয়, আমি সেই ব্যবস্থা করব।
ঠিক আছে, এবার চলুন আমরা রাজ দরবারে ফিরে যাই।
আরে আমার জোসনা দাদি, ওরে মারে
সব শেষ করে রাখো, শেষ করে রাখো।
এই কে বাবা কাপড় এই কাপড় এই বুড়া কি হয়েছে তোর?
হ্যাঁ হ্যাঁ, জ্যোতি
ওর কি হয়েছে? কাপড় কে বাবারে?
কাঁপতাছি সাহসে,
ওরে আমার মার কবলার রে, ওনার কি সাহস, সাহস দিয়ে তো লঙ্গিটা কি সব ফুইলা যায়।
সাহসে কাঁপতাছি। কি অবস্থা, কি অবস্থা? ও উদা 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 তালে বাতাল হয়ে গেছে।
তাহলে তাহলে গেছাও কেন কি হয়েছে?
সব ঠিক আছে তো? ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় হয়ে গেল, আমি সব দেখলাম আমার চোখের সামনে, ফিরে পাইলাম না। নাচছি গুজার অভাব নাই।
কোনে ঘুরতে যার কোনে?
তখন ফুট দেয়, তখন ফুট দেয়।
আমাকে মধ্যে আর ঘুরতে যার বলে কোনে?
ও ও আমি সব দেখছি।
হ্যাঁ
নোরা এসে হুড় দিচ্ছি, জানি আইসা তোকে বাঁচাইলো, আমি তার দেখে হারাম।
হ্যাঁ, আমার করে বাঁচালো।
কেন বাঁচাইলো?
তুমি না ছিলে, তোমার লুঙ্গি সব খুলে গেছিল।
একটা কথা কই, তোরে কতদিন কইছি জোসনার মেয়ে গ্রামে যাবি না, যা করার আমি করুম, দরকার হইলে ঘুঘু পাখি ভেজা পাখি সব মারুম। আরে নয়া গ্রামে যাবি না,
এই তোরে দেখছে গুগু বেছে আমাকে সংসার চলবে রে। হ্যাঁ
সপ্তাহের ঘুঘু মাইয়া যদি সংসার না চলে, এই যে এখন তো ধরছিল, এখন ধরছিল
জোর দিলে
বাজার রস তাই না তাই না তাই না তাই না নামাইতো যদি আমি না আসতাম।
বাগান চালা মানে তুই কি দেখছা?
সব দেখছি তো। আরে ওই যে ভুইয়াও আছে, আবার জুইয়ানো আছে, ওই যে ধরবো তখন ছাড়বো না।
এই জন্যে
মনে কথা কি যে মানুষটা আগের কালে কথা কইতো না, খালি জুইয়ান না ভুইয়া মিলিটারিও আছে, তোমারও ছাড়তো না।
এই
হ্যাঁ
ঠিক কথা কইছ।
সব খুললে।
আরে আমার
ঠিক আছে দাদু, এবার চলো তো, আর কোথাও কখনো যাব না।
ঠিক আছে তো, আমারে থুইয়া কোথাও যাবি না, নাইলে কিন্তু দুই ঘরে পৌঁছে এম করে লঙ্গি পরে হ্যাঁ নেই, সেইভাবেই দাঁড়াইতেছি।
ঠিক আছে।
হ্যাঁ নো
আরে না যায় আমাকে ওই নাম চাস না আমাকে জন্য।
আয়। হ্যাঁ ওই যে তুমি যেটা খাওয়া ভালোবাসো, বড় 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 বাগুন পড়তে দিছি, কত বানাইয়া খাইবে।
কি নাম চা কি বাবু বর্তা বাড়াইছে না?
আমি
আরে শুনতে বার্তা বর্তা বাড়াবি
এই বসা যেই পাইলে আবার নাম সব মজা নাও।
বোঝায়া ও বাচ্চাস না।
নো।